বন্ধুরা, আপনারা বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় এই ধরনের খবর হয়তো অনেকেই শুনেছেন যে কোনো সাধারণ ব্যক্তি বা গরিব মানুষের নামে লক্ষ লক্ষ বা কোটি কোটি টাকার ইনকাম ট্যাক্সের নোটিশ জারি করা হয়েছে। এটা হয় যদি আপনার প্যান কার্ডের তথ্য কেউ চুরি করে আপনার নামে কোনো কোম্পানি খোলে এবং ব্যবসা করে সে ট্যাক্স ফাঁকি দেয়। তো আজকের এই ভিডিওতে আমরা জানব কিভাবে আপনারা আপনাদের প্যান কার্ডের নাম্বার দিয়ে চেক করে জেনে নিতে পারবেন আপনার নামে বা আপনার pan card দিয়ে কোনো ভুয়ো কোম্পানী চালানো হচ্ছে কিনা। অনুরোধ রাখবো ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। নমস্কার, আপনারা দেখছেন multi guide চ্যানেল, আপনাদের সাথে আমি আছি বিশ্বজিৎ। তো সেই গুরুত্বপূর্ণ তথ্যটি জানার জন্য আমরা প্রথমে চলে এসেছি গুগলে। গুগলে এসে আমরা এখানে জিএসটি লিখে সার্চ করব। জিএসটি এটা লিখে সার্চ করলে দেখুন আমাদের কাছে একেবারে প্রথমেই W W W G S T dot gov dot in এই নামের একটি ওয়েবসাইটের লিঙ্ক আসছে। এখানে ক্লিক করে আমরা ওয়েবসাইটটিকে ওপেন করে নেব। এই ধরনের ওয়েবসাইট আমাদের কাছে ওপেন হবে। এখানে আমরা একটি অপশন পাচ্ছি সার্চ ট্যাক্স পেয়ার। এখানে ক্লিক করলে আমরা এখানে আরেকটি অপশন পাবো সার্চ বাই প্যান। আমরা ক্লিক করে দেব এই সার্চ বাই প্যান অপশানে। ক্লিক করলে আমাদের কাছে এ ধরনের একটি পেজ আসবে। এই পেজে আমরা প্রথমেই এখানে আমাদের প্যান কার্ডের নাম্বারটিকে দেব। প্যান কার্ডের নাম্বার দেওয়ার পরে নিচে আমরা এই ক্যাপচা কোড ফিল করব এবং ফিল করার পরে আমরা সার্চ অপশানের উপরে ক্লিক করব। আমি আমার pan card দিয়ে সার্চ করে চেক করে দেখলাম এখানে নো রেকর্ড ফাউন্ড শো করছে। আপনাদের প্যান কার্ডে যদি কোনো কোম্পানি চলে সেক্ষেত্রে কিন্তু এখানে সেই কোম্পানির তথ্য আপনারা জানতে পারবেন এবং আপনারা জানতে পারবেন যে আপনাদের নামে বা আপনাদের pan card দিয়ে কোনো কোম্পানি চালানো হচ্ছে কিনা। তো বন্ধুরা, এই ছিল আজকের এই ছোট্ট এবং গুরুত্বপূর্ণ একটি ভিডিও আপনাদের জন্য। আশা করছি আজকের এই ভিডিও আপনাদের কাছে তথ্যমূলক। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে আপনার সকল বন্ধুদেরকে জানতে সাহায্য করবেন। আগামী দিনে কি বিষয়ে ভিডিও আপনারা দেখতে চান অবশ্যই তা ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে অবশ্যই ক্লিক করবেন। ফিরে আসবো আবারও কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে। ততক্ষণের জন্য আপনারা সকলেই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।